আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলো আমার একটি ভিডিও নিয়ে। জিন চালান দিয়ে 72 ঘন্টার মধ্যে নারীকে আপনার কাছে হাজির করতে পারবেন এমন একটি চালানি নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। এটি কাজ করার ফলে একটি জিন্নাত চালান হয়ে যাবে নারীটির উপর। নারীটিকে আপনাকে হাজির করবে আপনার কাছে নারীটিকে। তো এটি পরীক্ষিত তাবিজ, ইতিপূর্বে আমি ভিডিও দিয়েছিলাম, আবারও দিতেছি কারণ তাবিজটা খুবই পরীক্ষিত, আমিও কাজ করেছি অসংখ্যবার। তো কার্যকারী বিদ্যা আবারও দিতেছি, সঠিকভাবে প্রয়োগ করবেন। নিজেদের সমস্যা আগে নিজেরাই চেষ্টা করবেন সমাধান করার, তারপর না পারলে সেটা পরবর্তীতে আপনারা পদক্ষেপ নেবেন যেটা ভালো মনে হয়, তবে নিজে আগে চেষ্টা করে দেখবেন। তবে এগুলো পরীক্ষিত তাবিজ, তাবিজের মধ্যে কোনো প্রকারে ভুল নেই। তো কাজটি কীভাবে করবেন বিস্তারিত বলে দিতেছি, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা যে কোনো কাজ আমার থেকে করে নিতে চান অথবা শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034। ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। যারা কাজ শিখবেন অথবা কাজ করে নেবেন, আমার একটাই নাম্বার, যোগাযোগ করবেন। তাবিজ শনিবারে লিখবেন, সকালবেলা সূর্য ওঠার 5-10 মিনিট পর সাদা কাগজে কালো কালি দিয়ে তাবিজটা সুন্দর করে লিখে নেবেন। ফলান বিনতে ফলান নাম দিয়ে দেবেন, মেয়ের নাম, মেয়ের মায়ের নাম, আপনার নাম, আপনার বাবার নাম। আরবিতে পারলে আরবিতে, না পারলে বাংলাতে দিয়ে দেবেন। অমুকের মেয়ে অমুককে, অমুকের ছেলে অমুকের কাছে হাজির করো, উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ভরাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে তাবিজটা পুরাতন কবরে গেড়ে দিয়ে চলে আসবেন। 72 ঘন্টা সময় নেবে, 72 ঘন্টার ওপর যাবে না, 72 ঘন্টার মধ্যেই আপনাকে ওই কাঙ্ক্ষিত ব্যক্তিকে আপনার কাছে উপস্থিত করবে। এই জিন্নাত খুবই শক্তিশালী, আপনার কাছে উপস্থিত হবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।